Spoken English class number twenty-eight. Today's topic, different type of sentences. একই বাক্য বা সেন্টেন্সকে কিভাবে হ্যাঁ-বাচক, না-বাচক এবং প্রশ্ন-সূচক বাক্যে রূপান্তর করে মন খুলে ইংলিশে কথা বলা যায় তারই জন্য বিশেষ ক্লাস। এছাড়াও আছে প্রচুর পরিমাণ ভার্বের লিস্ট এবং কিভাবে সাবজেক্ট চেঞ্জ করে ভার্ব একই রেখে অবজেক্ট একই রেখে আমরা অনবরত অসংখ্য সেন্টেন্স মন খুলে বলতে পারি, এই জন্য আজ বিশেষ ক্লাস। দেখো, ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স, সেন্টেন্সের বিভিন্ন ভাগ। দেখো, আমি এখানে সেন্টেন্স তোমাদের শেখাচ্ছি না, গ্রামার শেখাচ্ছি না। যখন আমরা কথা বলি তখন তো সেন্টেন্সে কথা বলতে হয়। এই সেন্টেন্সের যে ভাগগুলো, অর্থাৎ আমরা কি কি ভাবে কথা বলি, হয় সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ থাকে, নয়তো নেগেটিভ থাকে, নয়তো ইন্ট্রোগেটিভ, নয়তো ইম্পারেটিভ। তো আজকে আমি দেখাবো তোমাদের একটি সিঙ্গেল সেন্টেন্সকে জাস্ট হেল্পিং ভার্ব বা বি ভার্বকে চেঞ্জ করে কিভাবে অসংখ্য সেন্টেন্সে আমরা কথা বলতে পারি, তার যে বিশেষ tricks আমি তোমাদের নিয়ে এসেছি। এবারে আসছি আমরা ক্লাসিফিকেশন অফ পার্সন। দেখো, আমি কি পার্সন শেখাচ্ছি না, আমি কি গ্রামার শেখাচ্ছি না? তো মিনিমাম কথা বলতে গেলে এই যে পার্সনের যে ক্লাসিফিকেশন আমাদের জানতেই হবে। কত প্রকার? First person, second person, third person. First person কি কি আছে দেখো, I, we, অর্থাৎ আমি, আমরা। সেকেন্ড পার্সনকে you, তুমি, তোমরা। থার্ড পার্সন বাকি সবই পার্সনের থার্ড পার্সন, যেমন হি, শি, দে, জন, যে কোনো নাম, এগুলো হচ্ছে থার্ড পার্সন। এবারে আসছি আমরা ক্লাসিফিকেশন অফ নাম্বার। দেখো, আমরা যখন কথা বলতে যাচ্ছি না, কখনো আমরা এক বচনে বলি, কখনো বা বহু বচনে বলি, তাহলে নাম্বারটা আমাদের মিনিমামটুকু জানতে হবে। ঠিক যতটুকু না জানলে নয় ততটুকুই তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। নাম্বার কত প্রকার? নাম্বার হলো দু প্রকার, singular number, plural number. Singular number আমরা জানি যখন সাবজেক্ট বা সাবজেক্ট বা নাউন যখন একটি বা একজন বোঝায় তখনই হবে সিঙ্গুলার নাম্বার, একের বেশি হলে হবে প্লুরাল নাম্বার। এবারে আমরা আমি তোমাদের খুব মেথোডিক্যাল ওয়েতে তোমাদের দেখাবো কিভাবে খুব ইজিলি দেখো সেন্টেন্সগুলো বলতে পারবে। প্রথমে আমি দেখানোর চেষ্টা করছি ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন তো আমরা জানি, আমি, আমরা। এবারে এই ফার্স্ট পার্সনে সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বারে আমরা কথা বলবো। দেখো কি আছে, আমি একজন ছাত্র বা আমি হই একজন ছাত্র। এই যে কথাটা বলবো আমরা কি, I am a student, I am a student. আমি একজন businessman, I am a businessman. আমি একজন teacher, I am a teacher. আমি একজন কৃষক, আমি I am a farmer.
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তো যেটাই হোক না কেন এরপরে আমি আমি কি হই আমার পরিচয় যখন দিব তখন ঠিক এম I am এরপরে যেটা আমরা বলতে চাই সেই কথাটা এখানে বসিয়ে দেবো। দেখো তারপর দেখি আমরা এবার আমি তো বললাম, এবার আমরা যদি বলি আমরা আমরা ছাত্র বা আমরা হই ছাত্র, আমরা হই কৃষক, আমরা হই টিচার, তখন কি হবে? We are students, we are students. এবার চলো পরেরটা দেখি। এবার আমি, এবার আমি কি, এবার এটাকে ইন্টারোগেটিভ যখন করব, তখন আমরা প্রশ্ন সূচক করতে যাব, তখন কি হবে বলবো? একদম ইজি, আমি কি একজন ছাত্র? Am I a student? শুধু হেল্পিং ভার্বটা সাবজেক্টের আগে যাবে আর বাকি সব একই হবে, শেষে ইন্টারোগেটিভ চিহ্ন। এবার এটা প্লুরাল কি হবে দেখো, আমরা কি ছাত্র, আমরা কি কৃষক, are we, are we students, are we farmers, are we teachers, are we Indians, are we the inhabitants of West Bengal. তো এই যে যেটা প্রয়োজন হয় শুধু আমরা এই ওয়ার্ডটা এখানে চেঞ্জ করে দেবো, আর এইভাবে যা মনে হবে অসংখ্য সেন্টেন্স আমরা বলতে পারবো। এবারে দেখো, এবার আমি এবার এই সেন্টেন্স নেগেটিভ বলি আমরা, আর কিভাবে বলি? আমি ছাত্র, আমি ছাত্র নই, আমি টিচার, আমি টিচার নই। তো আমরা যেটা বলি এবার না-বাচক, তখন কি করব? শুধু এই হেল্পিং ভার্বের পর একটা নট বসিয়ে দেব। আমি ছাত্র নই, I am not a student. তাহলে কি হচ্ছে দেখো, এবার এটা প্লুরাল কি হবে? আমরা ছাত্র নই বা আমরা হই না ছাত্র। শুধু হেল্পিং ভার্বের পরে কি বসবে? Not, we are not students. তোমরা যেটা না হও, যেটাই না বাচক আসুক না কেন, শুধু হেল্পিং ভার্বের পরে বা বি ভার্বের পরে নট বসিয়ে দেবে। নেক্সট কি আসছে দেখো, এবারে আমি কি একজন ছাত্র নই? এবার এই যে ইন্ট্রোগেটিভ করলাম, নেগেটিভ নেগেটিভ সেন্টেন্সটাকে আমরা ইন্ট্রোগেটিভ করবো কি করে দেখো, শুধু তো এই যে অ্যামটা, এই যে হেল্পিং ভার্বটা শুধু আগে চলে আসবে, I am not a student, শুধু অ্যামটা কোথায় গেল? সাবজেক্টের আগে চলে গেল, আর বাকি সব একই। দেখো আমি কি তোমাদের গ্রামার শেখাচ্ছি, ইন্ট্রোগেটিভ ইম্পারেটিভ সেন্টেন্স শেখাচ্ছি? না, আমরা যখন কথা বলি এই কথাগুলো তো আমাদের বলতে হয়। আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র নই, আমি আমি কি ছাত্র, আমি কি ছাত্র নই, এই যে এই কথাগুলি কিন্তু আমরা প্রায় দিনের বেলা প্রায় বা দিন থেকে রাত্রে শোয়ার আগ পর্যন্ত আমরা এই চারটা সেন্টেন্সে কথা বলি। এটা প্লুরাল কি হবে দেখো, কি আমরা কি ছাত্র নই? Are you not students? আমরা কি আপনার নিমন্ত্রিত নই? Are you not your invitees? তো যেটাই হোক না কেন আজ থেকে ফার্স্ট পার্সনে জাস্ট এইভাবে কি করব আমরা বসিয়ে দেবো, আর শুধু অবজেক্টের জায়গায় কি হবো, আমি কি হই এসে নাউনটা যেটা বসিয়ে দেবো, তাহলে অনর্গল যা মনে হবে একদম ইজিলি বলে যাবে। এই গেল ফার্স্ট পার্সন সিঙ্গুলার প্লুরাল নাম্বারে। এবারে আসি আমরা সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন মানে কি? তুমি, তোমরা। দেখি কিভাবে করবো সিঙ্গুলার প্লুরাল। তুমি হও মেধাবী, এই যে তুমি মেধাবী, তুমি হও মেধাবী, you are intelligent, তুমি তুমি হও স্ট্রং, you are strong. তুমি হও player, you are a player. তোমার যা মনে হবে শুধু এখানে বসিয়ে দেবে। এটা প্লুরাল কি হবে? তোমরা হও মেধাবী, you are intelligent. আমরা জানি you singular you, প্লুরালেও you. তোমরা হও ইন্টেলিজেন্ট, you are intelligent. কয়টা? তুমি কি মেধাবী? তুমি কি হও মেধাবী? তুমি কি মেধাবী? Are you intelligent? মেধাবী কেন? তোমার যেটা প্রয়োজন। তুমি কি একজন বিজনেসম্যান? Are you businessman? তুমি কি একজন শিক্ষানবিশ? Are you an apprentice? যেটা প্রয়োজন শুধু এই ওয়ার্ডটা এখানে আমরা চেঞ্জ করে দেবো। এবারে তোমরা কি, তোমরা কি হও মেধাবী? Are you intelligent? তারপরে আসি আমরা, তোমরা, তোমরা হও না মেধাবী, তোমরা মেধাবী নও, you are not intelligent. তোমরা প্লেয়ার নও, you are not player. তোমরা সিঙ্গার নও, you are not players. যা দরকার হবে শুধু এখানে বসিয়ে দেবো। এবার প্লুরাল কি হবে? তোমরা হও না মেধাবী, একই হবে, you are not intelligent. Just যেহেতু তুমি তোমরা সিঙ্গুলার প্লুরাল একই। এবারে তোমরা কি মেধাবী নও বা তোমরা কি হও না মেধাবী? Are you not intelligent? Same, শুধু হেল্পিং ভার্বটা আগে চলে গেল are not নটের জায়গায় রয়ে গেল। এবারে এটা প্লুরাল কি হবে? তোমরা কি হও না মেধাবী? ওই একই ব্যাপার, are you শুধু আরটা আগে চলে গেল, are not কোথায় ছিল? যেখানে ছিল সেখানেই থাকবে, শুধু হেল্পিংও আগে গেল। এইভাবে সেকেন্ড পার্সনে আমাদের, আমি ইন্টেলিজেন্ট দিয়েছি, তোমরা প্লেয়ার হতে পারো, দুর্বল হতে পারো, স্ট্রং হতে পারো, তোমরা যেটাই হও না কেন, যে দরকার আমার সেই কথাটা শুধু এখানে বসে, কোনো ট্রান্সলেশনের কোনো প্রয়োজন নেই, কোনো ভাববার বাংলায় ভেবে ইংলিশে বলবো বা মাতৃভাষায় ভেবে আমি অন্য ভাষায় বলবো, কোনো প্রয়োজন নেই। জাস্ট এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, তাহলে সেকেন্ড পার্সন কোনো প্রবলেম হয় না। নেক্সট চলে আসি আমরা থার্ড পার্সন। থার্ড পার্সন কি? হি, শি, ইট বা যে কোনো নাম দে, এগুলো তো থার্ড পার্সন। এর সিঙ্গুলার প্লুরাল। সিঙ্গুলার কি আছে দেখো, সে হয় একজন খেলোয়াড়, হয়তো he is a player, he is a singer, he is a runner, he is a footballer. যেটা প্রয়োজন জাস্ট এখানে প্লেয়ারের জায়গায় যেটা আমার প্রয়োজন সেটা বসিয়ে দেবো। এবার প্লুরাল কি হবে? তাহারা হয় খেলোয়াড়, they are players, they are players. তাহারা হয় মেধাবী, দে আর ইন্টেলিজেন্ট। এবার সে, সে কি হয় একজন খেলোয়াড়? Is he a player? ওই যে বলেছিলাম ইন্টারোগেটিভ সেন্টেন্সে হেল্পিং ভার্বটা শুধু আগে চলে গেল। এবার তাহারা কি প্লেয়ার? তাহলে কি হবে? Are they players? দেখো শুধু আরটা সাবজেক্টের আগে চলে গেল, আর বাকি সবাই কি? নেক্সট ওয়ান, সে হয় না একজন খেলোয়াড়, অর্থাৎ সে খেলোয়াড় নয়, তাহলে কি হবে? He is not a player. সে একজন মেধাবী নয়, he is not a player, he is not an intelligent. যেটা প্রয়োজন শুধু এই ওয়ার্ডটা বসিয়ে দেবো। এবার দেখো, তাহারা নয় একজন খেলোয়াড় বা তাহারা হয় না খেলোয়াড়, তা দে আর একজন উঠেছে, ভুল উঠেছে, they are not a player, they are not players. তাহলে কি হবে? নেক্সট ওয়ান, সে কি হয় না একজন খেলোয়াড়? সে কি হয় না একজন খেলোয়াড়? শুধু দেখো ইজটা আগে চলে গেল, বাকি সব নেগেটিভটা এখানে রয়ে গেল। নেক্সট চলে আসি আমরা, তারা কি হয় না খেলোয়াড়? Are they not players?
তাহলে আমরা কি দেখলাম থার্ড পারসনেও? কি দেখলাম? আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসিয়ে যাবো অ্যাফার্মেটিভে, নেগেটিভে শুধু বি ভার্বের পরে নট বসাবো, ইন্ট্রোগেটিভে কি করবো শুধু হেল্পিং হেল্পিং ভার্ব সাবজেক্টের আগে বসাবো। যদি নেগেটিভকে ইন্ট্রোগেটিভ করতে হয় শুধু হেল্পিং ভার্ব সাবজেক্টের আগে চলে যাবে, নট সেখানে থাকবে। এইভাবে আমরা মনের ভিতরে যা মনে হবে যেমন ভাবে যে কোনো ক্ষেত্রে ঠিক অনর্গল এইভাবে আমরা নির্দ্বিধায় বলে যাব। ট্রান্সলেশন করে বাংলা ভেবে ইংলিশ বলার কোনো প্রয়োজন নেই। এইভাবে তোমরা অনবরত প্র্যাকটিস করো, আমি বলছি তোমাদের কোনো ধরনের কোথাও কোনো প্রবলেম তোমাদের হবে না। এবারে আমি তোমাদের একটা ট্রিক্স দেওয়ার চেষ্টা করছি। দেখো আমরা সেন্টেন্স কিভাবে তৈরি করি, কিভাবে তৈরি করি? প্রথম কে বসে? সাবজেক্ট প্লাস, তারপরে কি বসে? ভার্ব, তারপরে কি বসে? অবজেক্ট। এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসেই হয়ে যায় কি একখানা পূর্ণাঙ্গ সেন্টেন্স। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, আমি যখনই কথা বলবো দ্য বেঞ্চটা ভালো, বেঞ্চ is good. এবার ফুলের গন্ধ সুমিষ্ট, the smell of the flower is nice. তাহলে দেখো প্রত্যেকটা সাবজেক্ট, বিরাট কোহলি একজন বিরাট মাপের player, Virat Kohli is a great player. তাহলে দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এবার আমি দেখাবো তোমাদের একটি ভার্ব, একটি ভার্বকে রেখে সাবজেক্টগুলোকে চেঞ্জ করে অবজেক্ট দেখো একই রেখে আমরা যা মনে হবে আজ থেকে অনবরত বলে যাব। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো প্লেটা হচ্ছে ভার্ব, এটা কি হলো? টেনিস হচ্ছে object, play verb tennis object. এবার আমি তোমাদের দেখাবো এই ভার্ব এবং অবজেক্ট একই রেখে কিভাবে সাবজেক্ট চেঞ্জ করে আমরা নির্দ্বিধায় অসংখ্য সেন্টেন্স কথা বলতে পারবো। দেখো প্রথম হলো আই, কি দাঁড়াও দেখো I, I play tennis, I play tennis, I subject, তারপর প্লাস ভার্ব প্লে, অবজেক্ট কি টেনিস, I play tennis. এবার I play football, I play cricket, I play hadudu, যা মনে হবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেটা মনে শুধু বসালেই চলে আসবে। নেক্সট ওয়ান, I এর জায়গায় বসালাম উই, কি হবে? We, we play tennis, we play cricket. Next one, we এর জায়গায় ইউ, এবার দেখো তুমি, তুমি টেনিস খেলো, you play tennis. তুমি কাবাডি খেলো, you play kabaddi. Next one, সে, সে খেলে টেনিস, সে টেনিস খেলে, he plays. আমি একটা ভার্ব দিয়ে বলেছি যেহেতু, আর এস বাই এস যুক্ত করিনি, he plays tennis. এবারে যে কোনো হি এর জায়গায় শি হতে পারে, যে কোনো নাম, জন, ডেভিড, হ্যাঁ, টম, জেরি, সাগ্নিক, বিরাট, রোহিত, যে কোনো এখানে নাম বা he she বসাবো। এখানে ভার্ব যদি প্রেজেন্ট টেন্সে হয় থার্ড পারসন সিঙ্গুলার তাহলে প্লেজ হবে, প্লুরাল হলে তো প্লে হবে, তাহলে কি হচ্ছে হি। নেক্সট ওয়ান জন, অর্থাৎ যে কোনো নাম, যে কোনো নাম বসালেই, যে কোনো জন, জন, রবি, রবি, টবি, স্মিথ, যেটাই হোক না কেন, ওয়ার্নার, বিরাট, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, শুভমান গিল, যে কোনো নাম হোক এখানে বসাবো, তারপর প্লেস অফ প্লেস বসাবো, ব্যাস টেনিস হয়ে গেল। তাহলে আমরা এটা শিখে গেলাম। নেক্সট চলে আসছে দে। দে যদি প্লুরাল হয় তাহলে কি হবে? They play tennis. তাহলে কি দেখলাম আমরা আজকে? সাবজেক্ট বসাবো, সাবজেক্ট তো যে কোনো সাবজেক্ট পৃথিবীতে এই কটাই হয়। তাহলে সাবজেক্টের পরে একটা যে ভার্বটা বসাবো, আর আমার যে ওয়ার্ডটা দরকার, অর্থাৎ যেটা জিনিস অবজেক্ট যেটাই হবে শুধু ওয়ার্ডটা বসাবো। এইভাবে খুলে প্রাণ খুলে স্মার্টলি ফ্লুয়েন্টলি একদম অনর্গল কোনো ট্রান্সলেশন ছাড়া দেখা মাত্র যা মনে হবে অনর্গল বলে যাব, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এইভাবেই তোমরা প্র্যাকটিস করবে, রোজ রোজ হাজারো সেন্টেন্স তোমরা এইভাবে নিজেদের মধ্যে প্র্যাকটিস করবে। নেক্সট চলে আসে তোমাদের, আমি বলেছিলাম কিছু তোমাদের ভোকাবুলারি আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো। দেখো অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, আর সিই অ্যাডভাইস মানে হচ্ছে উপদেশ নাউন। দেখো এই ওয়ার্ডটাকে দিয়ে আমি সেন্টেন্স বানাবো। আমি তোমাকে অ্যাডভাইস দিই, I advise you, তুমি আমায় অ্যাডভাইস দাও, you advise me. তো আমি তোমায় অ্যাডভাইস দিই না, I do not give you advice, তুমি আমায় উপদেশ দাও না, you don't give me advice, তুমি কি আমাকে উপদেশ দাও, do you give me advice, উপদেশ তুমি কি আমাকে উপদেশ দাও না, do you not give me advice. দেখো তারপরটা যে অ্যারাইভ, অ্যারাইভ মানে পৌঁছানো। দেখো এই ওয়ার্ডটা দিয়ে সেন্টেন্স আমরা বানাবো, we arrive, we arrive in New Delhi, we arrive in Dhaka. তাহলে কি হচ্ছে, আমরা ঢাকা পৌঁছবো না, we do not arrive Dhaka, we do not arrive Delhi. তাহলে তোমরা কি ঢাকা পৌঁছবে না, do you not arrive, do you not arrive Dhaka, do you not arrive Kolkata, তুমি কি ঢাকা পৌঁছবে না, do you not arrive Kolkata বা ঢাকা, what ever it is, যেটা প্রয়োজন হবে। নেক্সট আসছি আমরা অ্যারেঞ্জ, ব্যবস্থা করা। আমাদের মা বাবা আমাদের সুস্থ থাকবার ব্যবস্থা করেন। Our parents, our parents arrange to live in the world peacefully. তাহলে আমাদের মা বাবা খারাপ থাকার ব্যবস্থা করেন না। Our parents do not do not do something mismanagement or disarrangement, যেটাই হোক না কেন বসে যাবো। কেয়ার, যত্ন নেওয়া। আমাদের মা, আমাদের মা আমাদের যত্ন নেন। My mother, our mother care us. আমার আমাদের অপরিচিত লোক যত্ন নেয় না। The strange people do not, negative করলাম, ইন্টারোগেটিভ করবো, do the strange man take care to us. তাহলে দেখো এইভাবে আমরা কিন্তু সেন্টেন্স চেঞ্জ মানে পরিবর্তন করা। We change our dream, we change our dress, we change our motive. এবার নেগেটিভ করবো, we do not change, we do not change our old habit, residence. কি হচ্ছে নেগেটিভ, যদি ইন্টারোগেটিভ করি, do we change our residence, আমরা কি করি না? Do we not change our residence. তাহলে দেখো চার্জ মানে অভিযোগ করা, we charge against the culprit, আমরা অভিযোগ করি করি না, we do not charge against the criminal, আমরা কি করি না? Do we not charge. Close বন্ধ করা, we close our door when we leave our house, আমরা করি না, we don't close our gate, আমরা কি করি না? Do we not. তাহলে দেখো এইভাবে কম্পেয়ার, আমরা তুলনা করি, we compare, we compare our life with the others, আমরা করি না, we do not compare, আমরা কি করি? Do we compare. তাহলে দেখো এইভাবে তোমরা কি করবে, এক হাজারো ওয়ার্ড দিয়ে কোনো ট্রান্সলেশন করতে হবে না, কোনো ভাবতে হবে না, শুধু ওয়ার্ডগুলোকে দিয়ে আমি যেভাবে আজ বললাম তোমাদের ঠিক এইভাবে করবে। দেখো আরো আছে, কি আছে দেখো, কম্পেয়ার মানে তুলনা করা, কম্পিট মানে প্রতিযোগিতা করা, কমপ্লিট মানে সম্পূর্ণ করা। দেখো আরো দেওয়া আছে ডেয়ার মানে সাহস করা, ডান্স মানে নৃত্য করা, ডাই মানে মারা যাওয়া, ডিভাইড মানে ভাগ করা, গেজ মানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, হেট মানে ঘৃণা করা, হোপ মানে আশা করা, লিভ মানে বাস করা, লাই মানে মিথ্যা কথা বলা, লুজ মানে হালকা করা। এইভাবে আমি আজকে তোমাদের পরের দিন এর ডাবল দেবো, আজকে কুড়িখানা দিয়েছি, পরের দিন ডাবল চল্লিশখানা আমি তোমাদের বিভিন্ন ওয়ার্ড দিয়ে বিশেষ করে ভার্ব আগে দেবো, তারপর অন্যান্য ওয়ার্ডগুলো দেবো, যাতে করে তোমাদের ভোকাবুলারি স্টকটাও বাড়ে। তাহলে এইভাবে যদি প্র্যাকটিস করো, আশা করছি তোমাদের একদম বিগিনার থেকে অ্যাডভান্স যারাই থাকো, যারা অ্যাডভান্সড হয়তো আছো, তাদের জন্য এই নিচের এই জিনিসগুলো জানলে পরে তোমাদের অ্যাডভান্স লেভেলে যেতে কোনো প্রবলেম হবে না। নেক্সট ডেতে আমি পাস্ট টেন্স, ফিউচার টেন্স দিয়ে কিভাবে এইভাবে অনবরত আমরা সেন্টেন্স বানিয়ে বানিয়ে সুন্দর করে কথা বলতে পারি, তার ডিটেলস ক্লাস আমি দেবো ঠিক পরের বুধবার ঠিক সন্ধ্যা ছটা। Good bye.